শুক্রবার থেকেই প্রস্তুতিতে নেমে পড়েছিলেন দিমিত্রি পেত্রাতোস। তাকে ঘিরে যে এবারও মোহনবাগান সমর্থকদের প্রত্যাশা আকাশ ছোঁয়া তা বলার অপেক্ষা রাখে না। এর পাশাপাশি জেমি ম্যাকলরেনকে নিয়েও বেশ চিন্তায় ছিলেন আপামর সবুজ মেরুন সমর্থকরা। তবে শনিবার প্রস্তুতির পর খানিকটা হলেও স্বস্তি পেতে পারেন তারা। শনিবারই দলের সঙ্গে প্রস্তুতিতে নেমে পড়েছেন জেমি ম্যাকলরেন। শোনা যাচ্ছে এখন নাকি ঘাড়ের চোট সারিয়ে অনেকটাই সুস্থ রয়েছেন এই তারকা মোহনবাগান ফুটবলার। সবকিছু ঠিকঠাক চললে ডার্বি দিয়েই সবুজ মেরুন জার্সিতে অভিষেক হতে পারে জেমি ম্যাকলরেনের। ডুরান্ড কাপে গত ম্যাচে খেলেনি দিমিত্রি ডায়মনটাকোস। এফসি ম্যাচ শুরু হওয়ার আগেও এই তারকা ফুটবলারকে নিয়ে চিন্তায় সকলে। শনিবার থেকে নিজেদের মাঠেই প্রস্তুতি শুরু করেছে ইস্টবেঙ্গল। সেখানেই অনুপস্থিত ডায়মনটাকোস। গোড়ালির চোট থাকার কারণে শেষ ম্যাচে খেলেননি তিনি। এদিনের অনুশীলনে তার অনুপস্থিতি কিন্তু চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট। তবে কি সেই চোট এখনও পুরোপুরি সারিয়ে উঠতে পারেননি তিনি? যদিও হাতে এখনও বেশ খানিকটা সময় রয়েছে, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। 6-9 এএফসি ম্যাচে 4 বিদেশি নিয়েই খেলতে পারে ইস্টবেঙ্গল। হাতে রয়েছে আর মাত্র কয়েকটা দিন সময়। তারপরই এএফসি প্রাথমিক পর্বের ম্যাচে নামতে চলেছে লাল হলুদ বাহিনী। তার আগে কোচ কার্লোস কুয়াদ্রাত যে বেশ চিন্তায় পড়েছে তা বলার অপেক্ষা রাখে না। হেক্টর ইউস্তে এখনও আসেননি। একই সঙ্গে চোটের কবলে রয়েছেন ক্লেটন সিলভা। এএফসিতেও তাকে ছাড়াই নামতে চলেছে লাল হলুদ ব্রিগেড। এই বিষয়টাই যে কার্লোস কুয়াদ্রাতের চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট তা বলার অপেক্ষা রাখে না। সেই সঙ্গে তাদের রক্ষণ নিয়েও রয়েছে সমস্যা।
কলকাতা লিগে আবারও পয়েন্ট নষ্ট মোহামেডানের। আগের ম্যাচে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে শেষ মুহূর্তের গোলে নিজেদের হার বাঁচালেও আজ কল্যাণী স্টেডিয়ামে বিএসএফের বিরুদ্ধে গোলের খাতাই খুলতে পারলেন না মহিতোষরা। গোলশূন্য ড্র করে মোট 9 ম্যাচে 15 পয়েন্টে দাঁড়িয়ে আছে সাদা কালো ব্রিগেড। এভাবে বারবার পয়েন্ট নষ্ট করায় গতবারের কলকাতা লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের পক্ষে যে এবারে শেষ ছয়ে যাওয়ার আশা ক্রমশ কঠিন হয়ে পড়ছে তা বলার অপেক্ষা রাখে না। ইন্ডিয়ান সুপার লিগকে মাথায় রেখে ট্রান্সফার উইন্ডোতে ইতিমধ্যেই ঘর গুছিয়েছে কম বেশি সব দলই। স্থানীয় টুর্নামেন্টের পাশাপাশি ডুরান্ড কাপকে সামনে রেখে নতুন মরশুমের প্রস্তুতিও শুরু করে দিয়েছে তারা। কিন্তু তাদের প্রধান লক্ষ্যই যে আইএসএল তা বলার অপেক্ষা রাখে না। এ মরশুমে আইএসএল এর সম্ভাব্য তারিখ ঘোষণা করল কর্তৃপক্ষ। শনিবার সোশ্যাল সাইটে একটি পোস্ট মারফত ঘোষণা করা হয়, আগামী 13ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এ মরশুমের ইন্ডিয়ান সুপার লিগ।
গতবার সোনা জিতলেও এবার রূপো নিয়েই থামতে হয়েছে নীরজ চোপড়াকে। তাকেই শুভেচ্ছা জানাতে সশরীরে প্যারিসে উপস্থিত প্রাক্তন ভারতীয় football তারকা সুনীল ছেত্রী। প্যারিসের সকল অ্যাথলিটদের সঙ্গে সাক্ষাতের জন্য গিয়েছিলেন সুনীল। সেখানে নীরজের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটালেন ভারতের football আইকন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় আসতেই ভাইরাল। ভারতের দুই আইকন এক মঞ্চে, এমন একটা ছবি যে সকলকে আপ্লুত করবে তা বলার অপেক্ষা রাখে না। ট্র্যাক অ্যান্ড ফিল্ডে প্রথম ভারতীয় হিসাবে পরপর দুটো অলিম্পিক পদক জিতে ইতিহাস তৈরি করে ফেলেছেন নীরজ চোপড়া। এখন শুধুই তার দেশে ফেরার অপেক্ষা।
নীরজ চোপড়া সহ অলিম্পিকে পদকজয়ীদের সংবর্ধনা দিলেন নীতা আম্বানি। এই মুহূর্তে প্যারিসেই রয়েছেন তিনি। অলিম্পিকের মঞ্চে পোডিয়ামে উঠেছেন যারা, তাদের সংবর্ধনা জানাতে খুব একটা বেশি দেরি করতে চাননি নীতা আম্বানি। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্যও তিনি। এদিন রূপজয়ী নীরজ চোপড়া থেকে ভারতীয় হকি দল এবং আমান শেরওয়াতদের হাতে পুরস্কার তুলে দিলেন নীতা আম্বানি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিটি উষাও। আশা জাগালেও শেষ রক্ষা করতে পারলেন না রিতিকা হুডা। মহিলাদের 76 কেজি বিভাগে কোয়ার্টার ফাইনালে বিশ্বের শীর্ষ বাছাই কিরগিজস্তানের আইপেরি কিজির কাছে হেরে গেলেন তিনি। 1-1 ফলাফলে ড্র হলেও নিয়মের বিচারে হার মানতেই হলো এই ভারতীয় মহিলা কুস্তিগিরকে। প্রথম রাউন্ডে 12-5 ফলাফলে জিতে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছিলেন ঋতিকা। সেখানে বিশ্বের শীর্ষ বাছাইয়ের বিরুদ্ধে লড়াইটা ছিল, এগিয়েও গিয়েছিলেন তিনি। শেষ মুহূর্তে ম্যাচে ফলাফল হয় 1-1। সেখানে টেকনিক্যাল বিষয়ের নিরিখে হার মানতে হয় তাকে। যদিও ব্রোঞ্জ জয়ের এখন একটা সুযোগ রয়েছে ঋতিকার সামনে।
অলিম্পিকে 2008 থেকে ধারাবাহিকভাবে কুস্তিতে পদক জিতেছে ভারত। অথচ মাত্র 100 গ্রাম ওজন বৃদ্ধির কারণে ভিনেশ ফোগাট ছিটকে যাওয়ায় এবারে পদকের বিষয়ে সন্দিহান ছিলেন অনেকেই। কিন্তু সেই শূন্যতা ঘুচিয়ে দিলেন 21 বছর বয়সী তরুণ কুস্তিগির আমন শেরাওয়াত। ভারতের সর্বকনিষ্ঠ কুস্তিগির হিসেবে পুরুষদের 57 কেজি বিভাগে পুয়ের্তো রিকোর দারিয়ান ক্রুজকে হারিয়ে ব্রোঞ্জ জিতলেন তিনি। প্রথম দিনে তিনটি ম্যাচ খেলার পর ভিনেশের মতো তাঁরও 4 কেজি 600 গ্রাম ওজন বেড়ে গিয়েছিল। মাত্র 10 ঘন্টার মধ্যে সেই ওজন কমিয়ে ভারতকে পদক এনে দিলেন আমন।
ভিনেশ ফোগাটের পাশে দাঁড়ালেন জাপানের কুস্তিগির রেই হিগুচি। প্যারিসে ভিনেশের সঙ্গে যে ঘটনা ঘটেছে গত অলিম্পিকে, সেই একই ঘটনার সাক্ষী ছিলেন এই জাপানিজ কুস্তিগির। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে এবারের প্যারিস অলিম্পিকে সোনা জিতেছেন তিনি। ভিনেশের উদ্দেশ্যেও ভেঙে না পড়ারই বার্তা দিয়েছেন হিগুচি। অবসরের সিদ্ধান্ত নিয়ে ভাবতে বলছেন তিনি। ভিনেশও ঘুরে দাঁড়াতে পারবেন বলে বিশ্বাস এই সোনাজয়ী তারকার। অশান্ত বাংলাদেশ, এর মধ্যে খানিকটা হলেও স্বস্তির খবর দিলেন লিটন দাস। সুস্থ এবং নিরাপদ রয়েছেন তিনি। কয়েকদিন আগেই একটি ছবি ঘিরে তোলপাড় পড়ে গিয়েছিল নেট দুনিয়ায়। শোনা যাচ্ছিল লিটন দাসের বাড়িতে নাকি আগুন ধরানো হয়েছে এবং ভাঙচুরও চালানো হয়েছে। তেমন কোনো ঘটনা হয়নি বলেই জানিয়েছেন লিটন দাস। একদম সুরক্ষিত রয়েছেন বলেই জানিয়েছেন এই তারকা বাংলাদেশি ক্রিকেটার। এমন গুজব থেকে সকলকে দূরে থাকারই বার্তা দিয়েছেন লিটন। শীঘ্রই এই পরিস্থিতি ঠিক হয়ে যাবে বলেও আশাবাদী তিনি। উত্তাল বাংলাদেশ। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী ঠিক হয়ে গেলেও দেশের অবস্থা এখনও ফেরেনি। এরই মাঝে শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের মহিলাদের টি-20 বিশ্বকাপ হওয়া নিয়ে সংশয়। এবার মহিলাদের বিশ্বকাপ হওয়ার কথা রয়েছে বাংলাদেশে, কিন্তু এই মুহূর্তে তাদের দেশের যা অবস্থা, তাদের বিশ্বকাপ আয়োজন করা অত্যন্ত কঠিন তা বলার অপেক্ষা রাখে না। এমন পরিস্থিতিতেই সেনার দ্বারস্থ হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশ্বকাপ আয়োজনের ক্ষেত্রে সেনার সহায়তা চাইছে বিসিবি। অন্যদিকে আইসিসি কড়া নজর রেখেছে বাংলাদেশের এই পরিস্থিতির ওপর। শোনা যাচ্ছে বিকল্প ভেন্যুর কথাও নাকি ভাবতে শুরু করে দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা।